Hello my dear friends O junior homeopathy doctor, সাধারণ মানুষের জন্যে একটা সাকসেসফুল কেস দেখাচ্ছি। আমার পুরনো পেশেন্ট, আমার গাইঘাটা চেম্বার, বনগাঁ, উত্তর 24 পরগনা। পুরনোই পেশেন্ট, পাশের দোকানেই থাকে। তা পুরনো পেশেন্ট, অনেকদিন ধরেই ওষুধ খায় কোনো সমস্যা হলে, কিন্তু সমস্যা অনেকগুলোই ছিল, এখন অনেকটাই ভালো আছে। সেটা অনেকবারই ওষুধ চেঞ্জ করতে হয়েছে, চেঞ্জ করে করে একটা জায়গায় এসছে। মানে যেহেতু ট্রিটমেন্টটা এরমই, change of the medicine, medicine অনেক সময় সিমটম হিসাবে বা মায়াজম হিসাবে চেঞ্জ করতে হয়, এটাই হোমিওপ্যাথির নিয়ম, তবেই রোগটা সারে। সেই হিসাবে ওনার চেঞ্জ করতে করতে একটা জায়গায় এসছে, সেটা এখন ভালো আছে। বলো, তোমার যে সমস্যাগুলো ছিল সেটা এখন কতটা ভালো আছো, কেমন আছো?
এখন অনেক আগের থেকে অনেক ভালো আছে।
তাই হোমিওপ্যাথির প্রতি একটা আস্থা এসছে।
হ্যাঁ, হোমিওপ্যাথির উপরে আমার খুব
আর হোমিওপ্যাথি খুব ভরসা ছিল, এমনি তোমার হোমিওপ্যাথি ভক্ত,
আমি হোমিওপ্যাথি আগাগোড়াই ভক্ত।
গোড়াই ভক্ত, ফ্যামিলি সবাই প্রায় হোমিওপ্যাথি খায়, ফ্যামিলি সবাই আমার কাছে দেখায়, আর সবই ভালো আছে। এবার ঘটনা হচ্ছে অনেক সমস্যা ছিল, যেটা মেন সমস্যা বর্তমানে ছিল সেটা হচ্ছে কি ছিল তোমার?
কানে, কানের, কানের, পেটের, গ্যাসের।
কানের সমস্যা। কানে কি হতো? বর্তমান যে কানের যে সমস্যাটা <clears throat> সেটা অনেক ভালো।
এখন অনেক ভালো।
কি হতো? কান দিয়ে
কান দিয়ে জল পড়তো, রক্ত আসতো, তারপর পুঁজ আসতো, তারপর চুলকাইতো।
পুঁজ আসতো, একটা গন্ধ ছিল খুব, না?
হ্যাঁ, চুলকানোটা এখন অনেক কমে গেছে,
আর চুলকাইতো, অনেক কমে গেছে, রসটাও আর আসছে না, অনেক কমে গেছে দেখাচ্ছে।
রস এখন অনেক কমে গেছে।
এই যে আর কানে আর পুঁজ টুজ আর আসছে না, এখন অনেক সুস্থ আছে। এটা একটা সমস্যা ছিল, আর এই সমস্যাটা অনেক ভালো আছে। প্রথম দিকে অনেক মেডিসিন দেওয়া হয়েছে, তারপরে লাস্ট লাইকো দিয়েছিলাম। লাইকো কেন দিয়েছিলাম? ওই অ্যাভারিস আছে আর ডিকটেটোরিয়াল আছে, মিষ্টি খেতে ভালোবাসো, তাই তো? মিষ্টি খেতে ভালোবাসো, আর এইসব দেখে দেওয়া হয়েছিল।
হুম।
আর জল পিপাসা ছিল না, সেই হিসাবে লাইকোপোডিয়াম দেওয়া হয়েছিল। তারপর মাক্সাল দেওয়া হয়েছিল, কারণ ওগুলো দুর্গন্ধ ছিল আর মুখ দিয়ে লালা পড়ে, জল পিপাসা অতটা ছিল না, ঘামে দুর্গন্ধ ছিল, পায়খানা একটা ভাব ছিল, আর ইরিটেবিলিটি ছিল, কনসোলেশন অ্যাগ্রাভেশন ছিল। এইসব দেখে মাক্সাল দেওয়া হয়েছিল, কিন্তু মাক্সালে যাচ্ছিল না। আর 7 পর্যন্ত, 07 পর্যন্ত চালানো হয়েছিল। তারপরে সালফার দেওয়া হচ্ছে, সালফার 9/2/24-এ 01, তারপর 03 দেওয়া হয়েছে। তারপরে এখন অনেক ভালো আছে, আবারই মাক্সাল দেবো। আর দেখাচ্ছি মাক্সালের কেজে যাচ্ছে সুনীল দাস, এটা হচ্ছে কেস টেকিং, অনেক দিনের পেশেন্ট তো, অনেক ওষুধপত্র খাওয়া চেঞ্জ করে করে জায়গায় এসছে। এই যে লাইকোপোডিয়াম আমাকে দিয়েছিলাম, তারপরে মাক্সাল, তারপরে এই সালফার চলছে।
03, আজকে 05 দেবো। সিঙ্গেল মেডিসিনই, treat the patient not the ডিজিজে। Daily সকালবেলা একবার করে আর কি, প্রত্যেক দিন সকালবেলা একবার করে সালফার 05 চলছে। Thank you, ধন্যবাদ। আশা করি তোমার পুরোপুরি এটা ঠিক হয়ে যাবে। তোমার ভিডিও পারমিশন দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ।